রাতের বেলা রাতের বেলা ঘুমানোর পূর্বে কিছু আমল আছে, আপনি যদি সেই আমলগুলো করতে পারেন, ছোট দোয়া, একবারে পিচ্ছি পিচ্ছি দোয়া আছে কিছু, এই দোয়াগুলো যদি আপনি ঘুমের পূর্বে করতে পারেন, এই দোয়া পরে ঘুমাতে পারেন, ইনশাআল্লাহ আপনি ঘুম থেকে উঠেই সুসংবাদ পেয়ে যাবেন। আপনি ঘুম থেকে ওঠার পরে আপনি মন ফুরফুরা হয়ে যাবে, আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনার কাছে খুব ভালো লাগবে, আপনার মনের যে ইচ্ছাগুলো সেগুলো পূরণ হবে, আপনার চাওয়াগুলো পাওয়াতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ছোট ছোট এই দোয়াগুলো পড়ে ঘুমানোর জন্য। তবে তার আগে অজু করে নিতে হবে ঘুমের পূর্বে, অবশ্যই অজু করে নিতে হবে ঘুমের পূর্বে। ঘুমাইতে হলে রাতের বেলা যে আমরা ঘুমাবো, ঘুমের পূর্বে অজু করে নিব। অজু করলে কি হবে, একজন ফেরেশতা মহান রব্বুল আলামিন আমার জন্য নিযুক্ত করে দিবেন। আমি যখন ঘুমের মধ্যে এপাশ ওপাশ নড়াচড়া করব, তখন ফেরেশতা আমার জন্য দোয়া করবে যে আল্লাহ, তুমি এই বান্দার, তোমার এই বান্দার সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও, এই লোকটার সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, তাকে একবারে সম্পূর্ণ নিষ্পাপ করে দাও। তো সেজন্য আমরা হর হামেশাই যখনই ঘুমাবো রাতের বেলা অবশ্যই আমরা অজু করে ঘুমাবো। অজু ছাড়া আমরা কেউ বিছানায় যাব না ইনশাআল্লাহ তাআলা। পবিত্র হয়, আপনি যদি পবিত্র হন, আল্লাহ স্বয়ং হচ্ছে আল্লাহ একজন পবিত্র, এবং আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর পূর্বে পবিত্র হয়ে ঘুমালেন, আল্লাহ আপনাকে ঘুম ভাঙার আগেই পবিত্র, একবারে পবিত্র করে দিবেন। আর যে ছোট্ট দোয়াটির কথা বলছিলাম, এই দোয়াটি যদি আমরা পাঠ করে ঘুমাতে পারি তাহলে তো আমরা কামাল হয়ে যাবে। আর দোয়াটি হচ্ছে কি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সবাই জানি ছোট্ট দোয়া, ইস্তেগফার সম্পর্কিত দোয়া, এটা আমরা সবাই জানি। আমরা যদি এই দোয়াটা পড়ে ঘুমাই তাহলে রাতের বেলা আমাদের আর কোনো বিপদ হবে না ইনশাআল্লাহ তাআলা। কোনো প্রকারের খারাপ অনিষ্ট আমাদের হবে না রাতের বেলা ইনশাআল্লাহ। রাতের বেলা অনেক ধরনের পোকামাকড়, জিন, শয়তান এগুলা মানুষকে আক্রমণ করে, রোগ বালাই আক্রমণ করে। আমরা ইনশাআল্লাহ তাআলা যদি এই দোয়াটি পাঠ করে ঘুমাতে পারি তাহলে আমাদের কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। এবং আমাদের মনের যে আশাগুলো আছে, আমি যে কি চাচ্ছি সেই চাওয়াগুলো আল্লাহ পাক আমার পাওয়াতে পরিণত করে দেবে ইনশাআল্লাহ। তো সেজন্য অবশ্যই আমরা কি করব, পবিত্রতার ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখব এবং এর পাশাপাশি দুরুদ দুরুদ পাঠ করব, বেশি থেকে বেশি পরিমাণে দুরুদ পাঠ করব। রাতেরবেলা ঘুমানোর সময় দুরুদ পাঠ করতে করতে ঘুমিয়ে যাব। অর্থের অভাব হবে না, রিজিকের অভাব হবে না, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, সম্পদ আপনার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, যদি ছোট ছোট এই আমলগুলো আমরা করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।